থেকে ফালাইও দিই। আমি আশা করি এটার মধ্যে কিছুই হয় না। আমার প্রত্যেকটা বাবল আপনি ফুটাতে পারবেন, যে কোনোটা মিস হবে না আশা করি ইনশাল্লাহ। কারণ আমাদের মেশিন খুবই অত্যাধুনিক মেশিন এবং ব্র্যান্ডিং করে দিচ্ছে আমরা। দেখেন গোল্ড বাবল, এটা 90 মিটার বলা হয়, কিন্তু কোনোভাবে 90 মিটার পাই না। সেক্ষেত্রে আমরা 100% আপনাদেরকে ইনশিওর করে আমরা অ্যাকুরেট 90 মিটার দিয়ে আপনাদেরকে আমরা জিনিসটা সরবরাহ করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা সবার জন্য অনেক স্পেশাল হবে, কেননা আজকে চলে আসলাম হচ্ছে একটা ফ্যাক্টরিতে, যেটা হচ্ছে বাবল র্যাপের ফ্যাক্টরি। আমার মনে হয় না আমার চ্যানেলে আপনারা কখনো এই কন্টেন্টের ভিডিওগুলো দেখেছেন আর কি। সো আজকে আপনাদের সামনে রিভিল করব হচ্ছে বাবল র্যাপের সম্পর্কে। তো এর জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে কিন্তু জানতে পারবেন। তো আমার সামনে কিন্তু বিভিন্ন রকম রোল আছে, আর এটাই হচ্ছে Bubble Wrap। এটা কিভাবে তৈরি হয়, এটা প্রসেসটা কি, কোন কাজে ব্যবহৃত হয়, কাদের থেকে মূলত আপনারা এই পণ্যটা ক্রয় করতে পারবেন, সেটাই সম্পূর্ণ আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই হাজী এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের হাজী এন্টারপ্রাইজের ব্যানারে যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের কাছে এসেছি সেটা বর্তমান সময়ে খুবই প্রয়োজনীয় একটি জিনিস। এই প্রোডাক্টটির নাম হচ্ছে Bubble Wrap। এই প্রোডাক্ট সম্পর্কে অনেকেরই ধারণা আছে, আবার অনেকেরই ধারণা নাই। মূলত এই প্রোডাক্টটি সম্পর্কে যাদের ধারণা আছে তারা তো জানেনই বাবল র্যাপটা আসলে কি কারণে ব্যবহার হয়। যাদের ধারণা নাই তাদেরকে আবার নতুন করে পরিচয় করিয়ে দিচ্ছি। এটা মূলত আমাদের প্যাকেজিং এর জন্য আমরা ব্যবহার করে থাকি। আমি ইতিপূর্বে যেটা বললাম এটা অনেক প্রয়োজনীয় জিনিস। আসলে এই বাবল র্যাপটা, এটার প্রয়োজনীয়তা আসলে কি? নর্মালি আমরা অনলাইন থেকে যখন কোনো কিছু কিনে থাকি অথবা এটা নানান জায়গায় প্যাকেজিং এ ব্যবহার হয়ে থাকে। যেমন আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমি আজকে একটা অনলাইন থেকে একটা কাচের একটা ফ্রেম কিনেছি। তো যদিও এটা আমার বাবল কিনা জানি না, আমি হাতে পেয়েছি আজকে অনলাইন থেকে কেনার পরে। তো আমি এটা 100% কনফিডেন্স এই মালটা যারাই প্যাকেজিং করে দিয়েছে এটা সম্পূর্ণভাবে সিকিউর আছে। দেখেন আমি যদি এটা আমার হাত থেকে ফালাইও দিই, আমি আশা করি এটার মধ্যে কিছুই হয় না, আমার ভিতরে যে কাচের ফ্রেমটা আছে। কারণ যদি আমি নিজেই এটা বানাই এবং এটার উপকারিতা সম্পর্কে আমি জানি যে এটা হচ্ছে সম্পূর্ণভাবে আমাদের প্রোডাক্টকে সেফ রাখার মতো একটা উপায়। সাধারণত আমরা অনলাইনে যে সমস্ত মানুষ আমরা বিভিন্ন ধরনের বেচা কিনা করে থাকি তাদের জন্য এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস।
তো ভাইজান, যারা মূলত ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখছে আর কি, যারা চাচ্ছে হোলসেলে এই পণ্যটি আর কি নিতে, তো কিভাবে নিতে পারবে?
এটা খুবই সহজ পন্থায় আমরা প্রতিনিয়ত যাদের সাথে ব্যবসা করছি, যারা হোলসেল নিচ্ছে তাদেরকে আমরা সর্বোচ্চ ডেলিভারিটা দেওয়ার চেষ্টা করি খুবই দ্রুততার সহিত। সেটা হচ্ছে আমাদের ভ্যান এবং পিক আপের মাধ্যমে। দেখা যায় যত দূর বেশি হয় তখন আমাদের পিক আপের প্রতি আমাদের যেতে হয়, অন্যথায় আমাদের যেহেতু আমরা চকবাজারের ব্যবসায়ী, আমাদের আশেপাশে যে সমস্ত জায়গাগুলো আছে চকবাজার কেন্দ্রিক, সেখানে আমরা ভ্যানের মাধ্যমে দিয়ে থাকি। আর ঢাকার বাইরে যারা আমাদের কাছে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আমাদের কুরিয়ারের যে সাপোর্টটা, সেখানে আমরা মূলত 30% আমরা হচ্ছে গিয়ে অ্যাডভান্স নিয়ে থাকি এবং বাকিটা হচ্ছে গিয়ে 70% টাকাটা তারা courier সার্ভিসকে পেমেন্ট করে তাদের পণ্যটা বুঝে নেবে। অন্যথায় আমাদের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেই নাম্বারে আমাদের কাছে টাকা পাঠিয়েও তারা মালটা নিয়ে নিতে পারবে।
কেউ যদি বাবল র্যাপটির ডিলারশিপ নিতে চায়, তারা কি নিতে পারবে ঢাকার বাইরে থেকে?
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের ঢাকার মধ্যে কয়েকজন ডিলার আছেন যারা প্রতিনিয়ত আমার কাছ থেকে মাল নিচ্ছেন। এখন পর্যন্ত ঢাকার বাইরে আমরা ওভাবে চিন্তা করিনি, কিন্তু কেউ যদি এই ব্যবসা নতুন করে করার জন্য উদ্বুদ্ধ হন তা আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব।
কেউ যদি সরাসরি আপনাদের থেকে পাইকারি নিতে চায়, তারা কি নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে, কিন্তু সেক্ষেত্রে একটা লিমিটেশন আছে, অর্থাৎ নির্ধারিত একটা কোয়ান্টিটি আমরা মেনটেন করি যে এতটুকু কোয়ান্টিটি যদি তারা আমাদের কাছে নিতে পারে তাহলে আমরা সরাসরি দেবো। অন্যথায় আমাদের কাছ থেকে যদি কেউ 5 রোল 10 রোল এইভাবে যদি নিতে চান তাহলে আমাদের জন্য একটা ফ্যাক্টরি সেট আপের জন্য এটা একটা কষ্টসাধ্য হয়ে যায়।
আচ্ছা ভাইয়া, কেউ যদি সরাসরি আপনাদের কাছ থেকে পাইকারি নিতে চায়, তো সেক্ষেত্রে নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে, যেহেতু এটা আমাদের একটা ফ্যাক্টরি সেট আপ, এখানের মাধ্যমে আমরা পাইকারি সেল করার জন্য, হোলসেল সেল করার জন্য আমাদের এই প্রতিষ্ঠান। সেক্ষেত্রে অবশ্যই একটা মিনিমাম আমরা একটা কোয়ান্টিটি নির্ধারণ করে থাকি যে এই পরিমাণ মাল যদি কেউ নেওয়ার জন্য উদ্বুদ্ধ হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা তাদেরকে পাইকারি মাল দিব। আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন বা হোলসেল নিতে চাচ্ছেন, এই মালগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের ডিসক্রিপশনে একটি নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা যারা বিগ কোয়ান্টিটি মাল নেবেন তারাই দয়া করে আমাদেরকে ফোন দিবেন।
তো ভাইজান, বাজারে কিন্তু বাবলের কিন্তু অনেক ফ্যাক্টরি আছে, দেন হচ্ছে অনেক শপ আছে, তো মানুষ কেন আপনাদের কাছ থেকে এই বাবল র্যাপটা কিনবে আর কি, যদি একটু বলতেন কাইন্ডলি।
স্বপ্নিল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন যে আমরা সবাই চাই যে বাজারে বেস্ট মালটা আমরা কেনার জন্য, আমরা চাই চিপ অ্যান্ড বেস্ট মালটা নেওয়ার জন্য, যে কাস্টমাররা চায় প্রোডাক্টটা যাতে ভালো থাকে এবং দামটাও যাতে ভালো থাকে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের যে মালটা, এই মালটা এখন পর্যন্ত আমি মনে করি যে বাজারে সবচেয়ে বেস্ট মাল। কারণ আমাদের মালের যেই সাইজটা হচ্ছে গিয়ে 43 ইঞ্চি, যেটা নাকি নর্মালি বাজারের মধ্যে থাকে হচ্ছে 39 ইঞ্চি। তো সেই ক্ষেত্রে আমাদের মালটা হচ্ছে গিয়ে প্রায় 4 ইঞ্চি বেশি। এবং আমাদের মালের যে গ্লেজ, আমি এটা খুবই আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে আমাদের মালের গ্লেজটা অন্য অন্য Bubble Wrap যে সমস্ত পণ্যগুলো বাজারে পাওয়া যায় তার থেকে আমাদের উজ্জ্বলতা খুবই বেশি। আর আমাদের Bubble Wrap এর যে সাইজ সেটা হচ্ছে আমরা 43 ইঞ্চি এবং ভিতরে যেটা 90 মিটার দিয়ে থাকি সেটা অ্যাকুরেট, কারণ ভিতরে 90 মিটার বলা হয় কিন্তু কোনোভাবে 90 মিটার পাই না। সেক্ষেত্রে আমরা 100% আপনাদেরকে ইনশিওর করে আমরা অ্যাকুরেট 90 মিটার দিয়ে আপনাদেরকে আমরা জিনিসটা সরবরাহ করবো ইনশাআল্লাহ। বাবল আপনি ফুটাতে পারবেন, যে কোনোটা মিস হবে না আশা করি ইনশাআল্লাহ, কারণ আমাদের মেশিন খুবই অত্যাধুনিক মেশিন এবং আপডেট মেশিন, যার জন্য আমাদের মালের কোয়ালিটি এবং গুণগত মান অন্য অন্য মালের থেকে একটু ডিফারেন্ট। এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে আমাদের মাল অনেকে নিজের বলে বিক্রি করে থাকে, সেজন্য আমরা একটা মার্ক দিয়ে আছি, সেটা হচ্ছে আমাদের একটা ব্র্যান্ডিং করে দিচ্ছি আমরা। দেখেন গোল্ড বাবল, ক্যামেরায় ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, এখানে হচ্ছে গিয়ে 43 ইঞ্চি 90 মিটার দেওয়া আছে এবং গোল্ড বাবল লেখা আছে, যাতে এই পণ্যটা কেউ নকল করতে না পারে, সেই জন্য মূলত আমাদের এই ব্যবস্থা। তো যার জন্য আশা করি আপনারা আমাদের এই মালটা কিনে কখনোই প্রতারিত হবেন না এবং কনফিডেন্সের সাথে আপনারা এই মালটা কিনতে পারবেন। আলহামদুলিল্লাহ, এখন আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের গোডাউন বা যেটাকে আপনারা ওয়্যার হাউস বলে থাকেন। তো এখানে হচ্ছে গিয়ে প্রোডাকশনের পরে আমরা এখানে স্টক করি। অনেক বড় একটি গোডাউন এটা, প্রায় 1000-এর উপরে এখানে বাবল রোল রাখা যায়। তো যদিও আল্লাহর রহমতে আমাদের এখানে বেশি স্টক করা লাগে না, কারণ আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমরা প্রোডাকশন হওয়ার সাথে সাথে আমাদের মালগুলো চলে যায়। যদিও এখানে খুব বেশি মাল নাই, এখানে সম্ভবত 150 থেকে 200 বা 300-র কাছাকাছি মাল আছে হয়তোবা। যদিও আজকে যে ডেলিভারি গুলো আছে আমাদের এগুলো সব চলে যাবে, আবার নতুন প্রোডাকশন এখানে ঢুকবে। তো মূলত এখানে আপনাদেরকে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমাদের ধারণ ক্ষমতা বোঝানোর জন্য, যে আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করতে চান তাদের এই কনফিডেন্সটা দেওয়ার জন্য যে আমাদের সাথে ব্যবসা করার দরুন আপনারা যে কোনো কোয়ান্টিটি আমাদের কাছ থেকে চান আমরা খুব সহজেই সেটা দিতে পারবো। সম্মানিত উপস্থিতি, তো জানি না আজকে এই Bubble Wrap সম্পর্কে আপনাদেরকে কতটুকু ধারণা দিতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ, আসলে আমরা চাই যে নতুন যারা ব্যবসায়ী আছেন তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য, নতুন ব্যবসার জন্য আমরা সবসময় বলে থাকি যে ব্যবসা করা সুন্নত, এটা আমাদের করতেই হবে। তো সেই ক্ষেত্রে মূলত আজকের এই ভিডিওটা, তো জানি না কতটুকু সুন্দরভাবে আপনাদেরকে গুছিয়ে বলতে পেরেছি। আশা করি আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করতে চান খুবই আত্মবিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন। আমরা আমাদের সততার সহিত আপনাদের সাথে ব্যবসা করবো ইনশাল্লাহ। তো আজকে আমাদের এই ভিডিওটা এখানে আমি শেষ করছি। ইনশাল্লাহ কোনো একদিন অন্য কোনো প্রোডাক্ট হতে পারে বা এই আইটেম নিয়ে আমরা কোনো এক সময় আবার আপনাদের সাথে দেখা হতে পারে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমরাও আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।